নারীদেরকে কাচের তৈজসপত্র বাসনের সাথে গ্লাসের সাথে আল্লাহর হাবিব ইসলাম তুলনা করলেন এক নম্বর দায়িত্ব হচ্ছে স্বামীর উচিত স্ত্রীর সাথে ভালো আচরণ করা ভালো আচরণ করেন তো আপনারা জি হয় এই শুধু উনি করে বাকিরা রাখিতা কর্তা মারামারি কর্তা নেই খিতা কর্তা হ্যাঁ সালাম দিবেন স্ত্রীকে কি দিবেন আল্লাহ বললেন বা আশিরু হন্না বিল আরুফ স্ত্রীর সাথে কোমল ভাষায় ভালো শব্দে ভালো বাক্যে ভালো কথা বলো স্ত্রীর সাথে খারাপ আচরণ করো না স্ত্রীকে দেখলে তুমি মুচকি হাসি দাও অনেক স্বামী আছে কখনো স্ত্রীকে দেখলে মুচকি হাসি দেয় না বাংলা আসলে নাই দৌলতপুরের লোকের অবশ্য অনেক ভালো এই যে সবার মুখে হাসি মুচকি হাসি হাসেন তো মুচকি হাসি দেন তো একটা আওয়াজ করলে মুচকি হাসি হয় নাকি মুচকি হাসি দাঁত দেখা যাবে না সাউন্ড হবে না শুধু এখানে একটু

হাবিব বলেছেন নারীর সাথে ভালো আচরণ করো নারীদেরকে বাঁকা পাজরের হার দিয়ে তৈরি করা হয়েছে এই হারকে সোজা করতে গেলে ভেঙে যাবে রেখে দিলে বাকাই থেকে যাবে তো কি করতে হবে বিন্নিসা ই কোমল আচরণ করো আবর আল্লাহ রহিম হেব বললেন রিফতম বিল কওয়ারিত নারীদেরকে কাচের তৈজসপত্র বাসনের সাথে গ্লাসের সাথে আল্লাহর হাবিব সঃ তুলনা করলেন কাচের তৈজসপত্র কাচের গ্লাস কাচের প্লেট যে নি আস্তে তুলতে হয় আস্তে রাখতে হয় নারীদের সাথে এরকম কোমল আচরণ করার আদেশ দিয়েছে কে কাচের গ্লাস তৈজসপত্র জক কিভাবে রাখেন আপনারা খুব জোরে এরকম তপাস করেন না কি তোলার সময় তপাস করে উঠান খুব স্মুথলি স্মুথলি এটা ধরতে হয় স্মুথলি এটা রাখতে হয় তেমনি নারীদের সাথেও স্মুথলি আচরণ করবে নারীদেরকে যত আপনি যত আপনি কোমল মোলায়েম ভাষায় কথা বলতে পারবেন তারা তত আপনার কথা শুনবে যত সুন্দর সুন্দর কথা নারীকে স্ত্রীকে বলবেন তুমি আমার তুমি আমার কৈতরী তুমি আমার টুনটুনি তুমি আমার ময়না পাখি তুমি আমার সোনা পাখি ওই যে কয় কলিজা তার মানে প্র্যাকটিস চলে বাসায় আর কি ডাকেন ভাবিরে কি ডাকেন বলেন ডাকেন আর ভাবি কি ডাকে আপনাদেরকে বাবু কি ডাকে বাবু ডাকে আর কি ডাকে হ্যাঁ বেবি ফুলা পান কত দুষ্ট দেখছেন ডাকে নাকি স্বামী স্ত্রীর মধ্যে এই সোহাগ এই ভালোবাসা পূর্ণ এই ডাকা ডাকিতে কোনো গুণা নাই আছে সভা এগুলো দাম্পত্য জীবনকে সুখময় করে কি না তাহলে স্ত্রীদের সাথে কোমল আচরণ করতে হবে